সৌভাগ্যবান হচ্ছে সেই ব্যক্তি যে তার নিজের ইচ্ছাকে, নিজের কামনা বাসনাকে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের কাছে আত্মসমর্পণ করে দিয়েছে। সেই ব্যক্তি হচ্ছে সৌভাগ্যবান এবং সেই ব্যক্তি হচ্ছে সফল। দুনিয়ার বুকে যেই ব্যক্তি তার নিজের ইচ্ছাকে পূরণ না করে বরঞ্চ সর্বক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছাকে বাস্তবায়ন করবে, সেই দুনিয়ার বুকেও সফল, আখিরাতেও সফল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদত করতে থাকো যতক্ষণ পর্যন্ত না তোমার মৃত্যু চলে না আসে, ততক্ষণ পর্যন্ত তোমার রবের ইবাদত করো। সেজন্য দুনিয়ার বুকে আপনার আমার যেই কাজটি সদা সর্বদা আপনার আমার মাথায় থাকবে, সেটা হচ্ছে আমরা দুনিয়ার বুকে যেই কাজই করি না কেন, প্রতিটা কাজই যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন অনুযায়ী হয়, ইসলাম অনুযায়ী হয়, এর বাইরে যাতে না হয়। আপনার যেই কাজটি ইসলাম অনুযায়ী হবে না, ইসলামের বাহিরে হবে, ইসলাম অনুযায়ী কুরআন ও হাদিসের বাইরে হবে, সেই কাজটাই হতে পারে বা সেই আমলটাই হতে পারে আপনার ধ্বংসের কারণ, সেই কাজটাই হতে পারে আপনার জাহান্নামে যাওয়ার কারণ। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গৃহীত একমাত্র জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য একমাত্র জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। এই ইসলাম ছাড়া যদি আপনি অন্য কোনো জীবন ব্যবস্থা আপনি গ্রহণ করেন, আপনার ব্যক্তিগত জীবনে হোক না কেন, আপনার ব্যবসায়িক জীবনে হোক না কেন, তাহলে সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। অনেক মানুষ আছে, দেখা যাচ্ছে যে পারিবারিক জীবন ইসলাম অনুসরণ করে, আবার যখন কাজকর্মে বাইরে উপার্জন করে তখন সে ব্যবসায়িক ক্ষেত্রে আর ইসলাম গ্রহণ করে না, সে ইসলাম মতে কাজ করে না। সে মানুষদেরকে দেখা যাচ্ছে যে মালে কম দিচ্ছে, ঠগাচ্ছে। ঘরে খুব ইসলাম পালন করে, নামাজ পড়ে, পরিবারকে পর্দায় রাখে, কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে বা উপার্জনিক ক্ষেত্রে বা অর্থনৈতিক ক্ষেত্রে সে ইসলামকে পালন করতে পারছে না। সে দেখা যাচ্ছে যে সুদের সাথে জড়িত, সুদের লেনদেনের সাথে জড়িত, তো সে সেটা ছাড়তে পারছে না। কেননা সে যদি সুদ ছেড়ে দেয়, সে যদি মানুষদেরকে না ঠগায়, তাহলে তো সে পরিবারকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবে না, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ জীবনযাপন করতে পারবে না। এই আশঙ্কায় সে দেখা যাচ্ছে যে কাজকর্মের ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে সে ইসলাম প্রতিপালন করতে পারছে না, নিজের জীবনে বাস্তবায়ন করতে পারছে না। কেননা সে মনে করছে যে আমি যদি সুদ না খাই, আমি যদি ঘুষ না খাই, তাহলে তো আমার পরিবারে শান্তি হবে না।
এইরকম যদি চিন্তা ভাবনা থাকে, এই চিন্তা ভাবনাটাই হচ্ছে ইসলাম বহির্ভূত একটা চিন্তা ভাবনা। এইরকম যদি আপনার চিন্তা ভাবনা থাকে, আপনার একটা উদাহরণ দিলাম, এরকম যে কোনো ক্ষেত্রে আপনার যদি এরকম চিন্তা ভাবনা থাকে যে না, আমি